আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি ফারহানা সালাম, অন্তর্দৃষ্টি স্টুডিও থেকে কথা বলছি। আজ আমরা যে যাত্রায় নামছি তা পৃথিবীর গভীরতম রহস্যের দিকে, এক ভয়ঙ্কর শক্তি যা স্থির সমুদ্রকে মুহূর্তেই পরিণত করে বিশাল আকার ধ্বংসযন্ত্রে। হ্যাঁ, সুনামি। কিন্তু এর জন্ম কীভাবে হয়? কেন সমুদ্রের শান্ত ঢেউ হঠাৎ হয়ে ওঠে মৃত্যুর ঢেউ? চলুন একে একে সত্যগুলো উন্মোচন করি। খোলা সমুদ্রে যে সুনামি তরঙ্গ জন্মায় তা চোখে প্রায় দেখা যায় না, কারণ সেখানে জলের গভীরতা বেশি আর তরঙ্গের উচ্চতা খুবই কম। কিন্তু সেই একই ঢেউ যখন ধীরে ধীরে উপকূলের দিকে আসে, জলের গভীরতা কমতে থাকে আর আশ্চর্যজনকভাবে যে তরঙ্গ এতক্ষণ অদৃশ্য ছিল হঠাৎই তা ভয়াবহ উচ্চতায় উঠে দাঁড়ায়। এভাবেই জন্ম নেয় বিধ্বংসী সুনামি। এই পুরো ঘটনাটা যেন একটা ধীর গতির বিপর্যয়। সমুদ্রতল ধীরে ধীরে সরে যায়, একটি টেকটোনিক প্লেট আরেকটির নিচে ঢুকে যায়, উপরের স্তর ফুলে ওঠে আর শত বছরের জমে থাকা চাপ এক মুহূর্তে মুক্তি পায়, ঠিক যেন কাঠের টুকরো আটকে রেখে টানতে টানতে হঠাৎ ছিঁড়ে যাওয়ার মতো। এই জমে থাকা শক্তির বিস্ফোরণে সমুদ্রের নিচে ধাক্কা লেগে সৃষ্টি হয় দীর্ঘ তরঙ্গ, যার গতি ঘণ্টায় ২০০ কিলোমিটারেরও বেশি। তবুও সমুদ্রে এগুলো প্রায় অদৃশ্য, কারণ তরঙ্গের উচ্চতা অর্ধ মিটারের মতো, কিন্তু এর দৈর্ঘ্য কয়েকশো কিলোমিটার। এখন আসল রহস্য, কেন উপকূলে এসে এই তরঙ্গ বিশাল আকার হয়ে ওঠে? একটি সহজ পরীক্ষা। গভীর পানিতে তরঙ্গ দ্রুত চলে, কিন্তু পানি অর্ধেক কমিয়ে দিলে তরঙ্গের গতি কমে যায়। বাস্তবে সুনামিও একইভাবে ধীর হয়ে যায়, তবে তরঙ্গের ফ্রিকোয়েন্সি একই থাকে। তাই শক্তি ধরে রাখতে তরঙ্গ বাধ্য হয় উচ্চতা বাড়াতে। এই প্রক্রিয়াকেই বলা হয় wave shoaling. এটাই সেই মুহূর্ত যখন সমুদ্রের ঢেউ রূপ নেয় বিশাল দেয়ালে আর উপকূলে আছড়ে পড়ে ভয়ঙ্কর শক্তি নিয়ে। যদি আপনি কখনো দেখেন সমুদ্র হঠাৎ করে পেছনে সরে যাচ্ছে, জানবেন বিপদ খুব কাছে। কারণ কখনো কখনো সুনামির তলদেশ আগে আসে, যার ফলে সমুদ্র উধাও হয়ে যায়। এর কিছুক্ষণ পরেই মাথার ওপর আছড়ে পড়ে বিশাল তরঙ্গ। তবে মনে রাখতে হবে, সব সুনামির আগে এমন সতর্ক সংকেত দেখা যায় না। কখনো কখনো ক্রেস্ট সরাসরি এসে পড়ে, যেমন হয়েছিল ২০০৪ সালের ইন্ডিয়ান ওশান সুনামিতে। ২০০৪ সালের সেই সুনামি মানব সভ্যতার সবচেয়ে ভয়ঙ্কর দুর্যোগগুলোর একটা। ৩০ মিটারের বেশি উচ্চতার ঢেউ, ৩,৪০,০০০ মানুষের প্রাণহানি, আর সবকিছু শুরু হয়েছিল মহাসাগরের তলদেশে ৯.১ থেকে ৯.৩ মাত্রার ভূমিকম্প দিয়ে। এই ভূমিকম্প ছিল প্রায় ২৩,০০০ হিরোশিমা বোমার শক্তির সমান। সমুদ্রতল ১০ মিনিট ধরে ওঠানামা করছিল। এটাই সেই শক্তি যা ইন্ডিয়ান ওশন জুড়ে ধ্বংসযজ্ঞ ছড়িয়ে দিয়েছিল।
সুনামির প্রধান উৎস হল সমুদ্রের নিচে টেকটোনিক প্লেটের সাবডাকশন। একটি প্লেট আরেকটির নিচে ঢুকে ধীরে ধীরে স্তর ফুলে ওঠে, সৃষ্টি হয় গভীর ট্রেঞ্চ। প্যাসিফিক মহাসাগরের তলদেশে দেখা যায় এই রকম অসংখ্য গভীর খাত। কিছু সাবডাকশন জোন শত বছর ধরে শক্তি জমিয়ে রাখে, আবার কিছু জায়গায় ধীরে ধীরে শক্তি মুক্তি পায়, যাকে বলে স্লো স্লিপ ইভেন্টস। এসব ক্ষেত্রে সুনামি হয় না, কিন্তু জাপান ট্রেঞ্চ বা চিলি পেরু ট্রেঞ্চের মতো জায়গায় শক্তি এক সেকেন্ডে মুক্তি পায়, ফলাফল ভয়ঙ্কর সুনামি। ভূমিকম্প ছাড়াও সুনামির আরও উৎস আছে। সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরির বিস্ফোরণ, বৃহৎ পানির নিচের ভূমিধস বা বিরল ক্ষেত্রে বিশাল মিটিওরাইটের আঘাত। ইটালির ভাইজন ড্যামের সুনামি হয়েছিল একটি বিশাল ভূমিধস পানিতে পড়ার ফলে। ২০০৪ সালের পর ভারত মহাসাগরে সুনামি সতর্কবিতান বসানো হয়। সমুদ্রের নিচে প্রেশার সেন্সর তথ্য পাঠায় বয়াতে, বয় তথ্য পাঠায় স্যাটেলাইটে। যদি এই সংকেত ঢেউয়ের চেয়ে দ্রুত পৌঁছায়, হাজার হাজার জীবন বাঁচানো সম্ভব। একটি বড় প্রশ্ন, সুনামি প্রতিরোধ কি সম্ভব? জাপান চেষ্টা করেছে। ২০১১ সালের দুর্যোগের পর তারা ৪০০ কিলোমিটার দীর্ঘ, ১৫ মিটার উঁচু সি ওয়াল তৈরি করেছে। তার আগে দেয়ালের উচ্চতা ছিল ৫ থেকে ১০ মিটার, যা ১৫ মিটারের সুনামি অনায়াসে পার হয়ে গিয়েছিল। এখনও প্রশ্ন রয়ে যায়, যদি জাপানের মতো দেশও সঠিক পূর্বাভাস দিতে না পারে, তাহলে বিশ্বের বাকি অঞ্চলে ঝুঁকি কতটা বেশি? সুনামি কোনো একক ঢেউ নয়, এটি প্রকৃতির নিষ্ঠুর শক্তির এক সিম্ফনি। জল এক ইঞ্চিও সামনে এগোয় না, কিন্তু শক্তি পুরো শহর ধ্বংস করে দিতে পারে। আমরা যতই প্রযুক্তিতে এগোই, এই তরঙ্গ আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী এখনও আমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনারা ছিলেন অন্তর্দৃষ্টির সঙ্গে। আমি ফারহানা সালাম। ধন্যবাদ।